এভরিওয়ান, আপনাদেরকে আমি ইন্ট্রো দিতে ভুলে গেছি। তো এটা আমি একটা দোলনা বানাইছি, একটু ব্যাকা হয়ে গেছে, আমার বোন ভেঙে ফেলছে। এটা একটা সিলপার, তো সিলপারটা আমি সুন্দর করে বানিয়েছি, সিঁড়িও আছে। তো এটার ইন্ট্রোটা আমি দিয়ে দিব, একটু পরে দেখতে পারবেন। শুধু এই দুটো এই দুটো জিনিসটা আপনাদেরকে দেখাই দিই।
La vida, la vida es un carrusel.
তুমি কি করতেছো?
আমরা দুই বোন নিয়ে করতেছি আম্মু, আমাদের কাছে ব্যাটারি নেই তাই হাত দিয়ে খেলতেছি।
তুমি কি করতেছো এখানে?
আম্মু তুমি জানো আমাদের আমাদের আরো অনেক খেলনা আছে।
কি এরকম?
না, অনেক সুন্দর সুন্দর খেলনা আছে।
দেখি কি খেলনা আছে তোমাদের।
এই দেখো, হর্সকে আমি ঘাসও খাওয়াবো।
হর্স ঘাস খায় না।
না হর্স না, মানে গরুকে আমি কাউকে ঘাস খাওয়াবো। চুচু নিয়ে আমরা।
বাবা কই রাইসার গরু ঘাস খায়?
হ্যাঁ,
এই এই যে রাইসা এদিকে আসো, তোমার গরু নাকি ঘাস খায়?
গরু তো ঘাস খাচ্ছে, খায় না। গরু এখন ঘাস খাচ্ছে। আমি ওইদিকে গরু ঘাস খাও ঘাস।
এই দেখো আম্মু গরু।
এটা কি দেখি তোমার, এখানে দেখো। বাবা দূরবীন, দুটা সামনে দাও।
এই যে গরু
গরু কি খাচ্ছে? ঘাস?
হ্যাঁ ঘাস।
এটা আমরা একটা ফিতা দিয়ে ঘাস বানাই।
বাবা ও বাবা তাই নাকি? কি এটা কি দেখি? ওয়াও, এটা কি তোমাদের? দেখি রাইসা, এটা কি দেখি? এটা কি ঘুরে ব্যাটারি দিয়ে?
হ্যাঁ মা,
আচ্ছা ঠিক আছে, ব্যাটারি সব শেষ করে ফেলছো না? আচ্ছা আবার ব্যাটারি কিনে দিতে হবে।
হ্যাঁ রাইসে সব শেষ করে ফেলছে।
দেখি এটা কি রাইসা?
পিয়ানো
সুন্দর। রাইসার পেঙ্গুইন সেট, ডাক সেট, ঘোড়া, গরু, এটা কি?
কার্টুন কার্টুন আছে না, আমরা ছোটবেলায় সবাই দেখতাম।
এটাও ঘোড়া, এটাও হাঁস, তারপরে অ্যাঞ্জেল। ওইটা কি দেখি?
এটা এটা
ও এটা কি ডগি? হাঁস। দেখি তোমাদের সামনে দেখাও, দেখো। বাবা এটা ফিশ। আর কি দেখি, দেখা যাচ্ছে না তো। ওর পিছনে নাও দেখি, এটা কি ফিশের? এটা কি ফিশ আছে?
দিচ্ছে।
তারপরে এগুলো কিভাবে তুলতে হয়?
আমি দেখাবো ব্যাটারি আমি।
ও ব্যাটারিও নাই, সব ব্যাটারি খেয়ে ফেলছো। দেখি এখন এটা কিভাবে তুলতে হয়।
এটা এটা হলো তোমার বড়শি, বড়শি
এটার জন্য এর সাথে কি বসে দেখি তোমাদের।
অনেক ধরনের বড়শি আছে।
আচ্ছা এটা দিয়ে ব্যাটারি দিয়ে তারপর তুলতে হয়।
এই যে লাইক this
দেখি, ওয়াও, একটা রাইসা উঠাও দেখি, রাইসাটা উঠায় দেখাও দেখি।
আব্বু।
ওয়াও, রাইসে পেরেছে।
আরে আমার মাছ পড়ে গিয়েছে।
এই যে এরকম উঠাবো। আমার তুমি একটা জিনিস খেয়াল করছো? এই দেখো বড়শিটাও গ্রিন, মাছটাও গ্রিন।
দেখি, ওয়াও, পড়ে গেছে।
এই যে
তুমি ফিশ উঠাইতে পেরেছো?
আরে ফিশটা পেরে তারপর আমি খাবো।
ফিশ পেরে খাবা?
হ্যাঁ, এই যে এরকম এরকম।
পেরে না,
কিরকম কিরকম দেখি দেখি কিরকম। এটা কি তোমার হাতে? কি বাজাইতেছো দেখি? ছড়া, হাত ছড়া দেখি না তো। বাবা, এটাও ব্যাটারি দিয়ে চলে? আচ্ছা ঠিক আছে।
এই যে
আর ওই যে দেখি দুটো ডল দেখি তোমাদের আছে, দুটো ডল দেখি। আচ্ছা তুমি নেমে যাও এখান থেকে।
নো, আমার মাছ ধরে খাইতে হবে।
তোমাকে সব ব্যাটারি দিয়ে চলে?
না
এটা এটাই এমনি না দেখি, ওকে দেখি।
ঠিক
হ্যাঁ হ্যাঁ ঘুরাও, চেহারা দেখতে পাচ্ছি না।
আম খেয়ে পুরো মুখ ভরা ফেলছে।
এটা এটা ওর কি বেবি? দেখি, দেখে দাও।
ভাই, ছোট ভাই।
এটা কি আসতেছে? তুমি গাড়ি চালাচ্ছ?
হ্যাঁ,
তুমি গাড়ি চালাতে পারো?
হুম,
আবার যাও তো পিছনে।
ম্যাচ করছে এগুলা।
এটা তুমি ম্যাচ করতে পারো?
ইয়েস, তুমি দেখবে?
দেখি দেখি করো তো।
দেখতে থাকো আমি কি বানিয়েছি।
আচ্ছা এগুলা কি তোমার কিউব ব্যাগ?
ইয়েস, তুমি এটা ধরো না, ওলা করো না, তাহলে মানে মা
এগুলো তো অনেক সুন্দর। আমার তো এগুলো কিছুই নাই,
এগুলো এটা এগুলো কার ব্যাগ?
তোমাকে আমি একদিনে
সব চুচুর ব্যাগ। ওয়াও, বোর্ড। তারপরে এখানে এই মার্কার দিয়ে এটা লিখে, কিন্তু আমার ফোন একটু আগে লিখে ফেলেছে। আর এই পিছনে এই যে এই চকগুলো দিয়ে লেখা যায়, আবার মুছাও যায়। আর এটা ওর কালার সেট, এটা খোলা যাবে না, পুরো জায়গা ভরায় যাবে। আর এখানে যে এবিসিডি লাগানো, এই যে এইগুলো এখানে লাগাইতে হয়।
আমি তা আর করবো না।
এটার মধ্যে কি?
এটার মধ্যে অ্যালফাবেট, অনেক সময় লাগবে তাই
আচ্ছা
যে এখানে ওর স্টাডি বুক, এখানে কবিতা অনেক কিছুই আছে। হ্যাঁ, ড্রয়িং বুক, কত ড্রয়িং। ওর আরবি খাতা, ওকে ভর্তি করাই নাই, ও আমার সাথে পড়ে। নর্মাল খাতা ও লেখাপড়া করে। আর এটা ওর অ্যানিমেল বুক। এই যে আরো দুটো আসছে, এই দুটো ও করে, এটা আমার আর এটাও আমার, ও মাঝে মাঝে করে। এইরকম
দেখি, আবার দেখা যাচ্ছে না তো।
পিঙ্কটা বের করে দেখাবো, দেখেন।
হুম।
আচ্ছা, আর কি কি আছে? ড্রয়িং বুক, এবিসিডি,
এই যে ম্যাচ এবিসিডি, এরপরে এই যে এটা আমার বোনকে শেখানোর জন্য, ওকে আসলে আমরা এই বছরের মধ্যে স্কুলে ভর্তি করব তো, তাই। তারপর স্টিকার এগুলো স্কুলের জন্য সব নিয়ে নিয়েছি আমরা। তারপর এটা পাখি দিয়ে ও অনেক সুন্দর করে ওগুলো কালার করেছে। আর এটা ওর টাইগার, হর্স, অ্যানিমেলের বুকস, স্কেল, তারপরে পেন্সিল, এখানে অনেকগুলো আছে ওর কালার।
অ্যানিমেলের বুকস।
এখানে আমরা আপনার একটা ইয়ে আপনাদেরকে এই যে আপনাদেরকে আমি লিখে দেখাচ্ছি, এখানে লিখে দেখাচ্ছি।
এটা কি?
ওকে,
এটা একটা লাইট জ্বলে।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও,
গ্রিন কালার হয়ে গেছে। যে ওর হাইলাইট হাইলাইটার, ওর অনেকগুলো কালার, ওর একটা পুরা বক্স আম্মু কিনে দিছে ওকে।
কালার।
এটা ওর হাইলাইটার, ভাবা যায় ছোট বাচ্চার হাইলাইটার আছে, ক্যারট
আমি আমি
এগুলো কি
ক্যারট
মুখটা
শাপনা?
শার্পনার, তারপর কিউট কিউট দুটো শার্পনার,
এগোবো।
সাপ।
ইরেজার ইরেজার, তারপর একটা কার্ড। এটা হলো কি একটা কির মতো, এটা আপনার কি কি দিতে হবে, এটা একটা কিউট বল, আর এটা আপনার কালার সেট। সো এগুলাই ওর জিনিস। ওকে,
এই ব্যাগগুলো কে কিনে দিয়েছে?
এই দুটো আমার আম্মু কিনে দিয়েছে। আমার আম্মু আমাকে এত ব্যাগ কখনো কিনে দেয় নাই। ওর ব্যাগগুলো অনেক কিউট। আমার মা এত ব্যাগ আমাকে কিনেই দেয় না, তুমি কিনেই দাও না আমাকে।
দেখি দেখি, রাইসা কোথায়? রাইসাটা কমপ্লিট করেছো?
হ্যাঁ, রাইস রাইসটা এই যে
ও, এটা মুছা যায়? দেখি এটা আবার। রাইসাগুলো রাইসাকে দাও করতে, এটা
রাইসে পারে না,
পারে। এটা এটা মুছে দাও, মুছে আবার রাইসা করবে। বা এটা এটা করো, এটা করো, এটা করো, এটা করো।
রাইসে এটা করো তো।
তারপরে এটা কি কিভাবে মুছবে?
ওর আরো কিছু কালার আছে ছোট ছোট, এগুলা ও নষ্ট করে ফেলছে। ওকে এরকম একটা পুরো একটা সেট বক্স কিনে দেওয়া হয়েছে স্কুলের জন্য।
আচ্ছা বাবা, তুমি ওই ওইটা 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 করো, ওই ওই কোথায়?
এটা আমি করবো না, আমার ভালো লাগছে না এটা করতে।
কেন করবো না? এটা করে দেখাও
নো, রেখে দাও, আমার এটা করতে ভালো লাগছে না,
তারপরে এই যে ওর একটা গিটার সেট।
আমি খেলবো না।
তুমি, দেখাও। আল্লাহ, আপু এটা আপু কত সুন্দর করে করে।
নো, আমি করবো না।
তুমি এটা বানাইতে পারো?
হ্যাঁ, সো সবাইকে বাই বাই।